একটি তারাময় রাতের আকাশের একটি অত্যাশ্চর্য দৃশ্য, উজ্জ্বল তারা এবং ছায়াপথের সাথে একটি গভীর মহাকাশের পটভূমিতে রূপান্তর। একটি নক্ষত্রকে এত ঘন কল্পনা করুন যে তার উপাদানের এক চা চামচের ওজন পৃথিবীর একটি পর্বতের সমান। নিউট্রন স্টারের উজ্জ্বল বিশ্বে স্বাগতম। আমাদের সূর্যের চেয়ে অনেক বড় একটি বিশাল নক্ষত্রের জ্বালানি শেষ হয়ে গেলে এটি একটি দর্শনীয় সুপারনোভাতে বিস্ফোরিত হয়। পিছনে যা অবশিষ্ট থাকে তা হলো একটি অতি ঘন কোর, একটি নিউট্রন তারকা। কিন্তু একটি নিউট্রন তারকা আসলে কি? একটি নিউট্রন তারা মূলত একটি দৈত্যাকার নক্ষত্রের ধসে পড়া কেন্দ্র। এটির ব্যাস প্রায় বিশ কিলোমিটার, তবুও এটি সূর্যের চেয়ে বেশি ভর দিয়ে পরিপূর্ণ। প্রকৃতপক্ষে নিউট্রন তারাগুলি এত ঘন যে প্রোটন এবং ইলেকট্রনগুলি একত্রিত হয়ে নিউট্রন তৈরি করে। একটি নিউট্রন তারার মাধ্যাকর্ষণ অবিশ্বাস্যভাবে শক্তিশালী, পৃথিবীর তুলনায় প্রায় এক বিলিয়ন গুণ বেশি। আপনি যদি এর পৃষ্ঠে দাঁড়াতে পারেন, যা আপনি করতে পারবেন না, আপনি তাৎক্ষণিকভাবে চূর্ণ হয়ে যাবেন এবং এই তীব্র মাধ্যাকর্ষণটির কারণে সময় ধীর হয়ে যায়। আমরা পৃথিবীতে যা অনুভব করি তার তুলনায় একটি নিউট্রন তারার কাছাকাছি। কিছু নিউট্রন তারা পালসার নামে পরিচিত। তারা অবিশ্বাস্যভাবে দ্রুত ঘোরে, প্রতি সেকেন্ডে কয়েকশো বার পর্যন্ত, এবং তাদের চৌম্বক মেরু থেকে বিকিরণ নির্গত করে। এই রশ্মিগুলি মহাকাশ জুড়ে ছড়িয়ে পড়ার সাথে সাথে তারা একটি স্পন্দিত প্রভাব তৈরি করে। সবচেয়ে দর্শনীয় মহাজাগতিক ঘটনাগুলির মধ্যে একটি ঘটে যখন দুটি নিউট্রন নক্ষত্র একত্রিত হয়। সংঘর্ষের ফলে প্রচুর শক্তি মুক্তি পায়, মহাকর্ষীয় তরঙ্গ তৈরি করে এবং কখনো কখনো ব্ল্যাক হোল তৈরি করে। এই ঘটনাগুলি সোনা এবং প্লাটিনামের মতো ভারী উপাদান তৈরি করে, যা মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। নিউট্রন নক্ষত্রগুলি ছোট হতে পারে, তবে তারা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী বস্তুর মধ্যে রয়েছে। তাদের গবেষণাটি পদার্থবিজ্ঞানের চরমতা এবং মহাকাশের রহস্য সম্পর্কে আরও প্রকাশ করে চলেছে। নিউট্রন তারার অবিশ্বাস্য জগতের মাধ্যমে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।